তো hello guys, welcome back to my new vlog. Guys, ঝিল্লি পাখিরালয় গিয়ে আমাদের সাথে এমনটা ঘটবে বলে আমি কোনোদিনও ভাবতাম না যে। তো গোপী দিকে আসার সময় আমাদের বন্ধুর সাথে দেখা হয়ে যায়, আর বন্ধুরা মিলে সবাই প্ল্যান করে চলে যায় ঝিল্লি পাখিরালয়। তো যাওয়ার সময় রাস্তায় আমরা দেখতে পাচ্ছ দুই বন্ধু মিলে, আমি বাইক চালাচ্ছি আর বন্ধু ভিডিও করছে। তো গাইজ, আমরা এখন পড়েছি উড়িষ্যা বর্ডার। তো গাইজ, আমরা পৌঁছে গেছি উড়িষ্যা বর্ডারের কাছে। তো একটু বিড়ি বড়া খেয়ে নিলাম চারজন বন্ধু মিলে। তো দেখতেই পাচ্ছ দোকানে বসে খাচ্ছি। তারপর ওভার তোমাকে দেখাতে চাইছি রাস্তাটা, ঠিক আছে। তারপর চলে এসেছি হাতিবাড়ি ওইটা।
গাইজ, আমরা 365 টাকা এই যে খরচা করে চলে এসেছি, এই যে গরিবদের দীঘা। জলের কাছে পাথর, পাথরের কাছে আমরা চলে এসেছি ঘুরতে। আর সামনে বালি। গাইজ দেখো, জলে জল, লক্ষ লক্ষ জল, শুধু গুনে শেষ করতে পারবে না এত জল। জলের সঙ্গে সঙ্গে পাথরও আছে, পাথরের সাথে ঘাসও আছে।
তো গাইজ, এটা হলো হাতিবাড়ি, আর আমরা তিন চারজন বন্ধু আমরা ঘুরতে চলে এসেছি। আর আমার হাতে আছে কেন্দু পাকা, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইজ, এখন আমরা যাচ্ছি হাতিবাড়ি থেকে উপর দিকে, রাস্তার দিকে। তো দেখো গাইজ, তো এখন দেখতে পাচ্ছ এটা হলো ঝিলি পাখিরালয়। আর আমরা ভিতরে ঢুকে গেছি টিকিট কাটিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা, তো আমার হাতে যেটা আছে ওটা হলো মহুল ফুল। তো তোমরা মহুল ফুল কোনোদিনই দেখোনি। আর এটা হলো ঝিলি পাখিরালয় ভেতরের অবস্থা। তো আমার বন্ধুগুলো ছোট বাচ্চা হয়ে গেছে, ঘুরছে। ঘোরাঘুরির পর একটু বসে জিরিয়ে নিচ্ছে সবাই বন্ধু মিলে, ঠিক আছে গাইজ। তো আমি একটু ব্লগটা করে নিই, ঠিক আছে। তো সবাইকে দেখানোর চেষ্টা করছি, আর ওরা একটু শান্ত হয়ে বসে আছে। আর দেখতেই পাচ্ছ, আমি এসে দেখি এটা জ্যান্ত বাঘ, কিন্তু এটা জ্যান্ত বাঘ না, এটা পুতুল।